কন্টেন্ট ক্রিয়েটার পাশাপাশি একজন কবি কাফি জুলাই অভ্যুত্থানের সময় তার বিভিন্ন কন্টেন্টের মাধ্যমে তার বিভিন্ন অবস্থানের মাধ্যমে আমজনতার কাছে বিশেষ করে ছাত্র জনতার কাছে তার একটা ফেস তৈরি হয়েছিল ইভেন ওই সময়টাতে তিনি বিভিন্ন বক্তব্য দেওয়ার পরে পলাতক ছিলেন পুলিশ তাকে তৎকালীন প্রেক্ষাপটে খুঁজেছিল তো তারপরে যে সরকার পরিবর্তন ঘটল এখন সর্বশেষ বাংলাদেশে যেই লাস্ট একটা বুলডোজার ঝড় গেল সেই ঝড়ে যখন ধানমন্ডি বত্রিশ ভাঙা হলো তো মোটামুটি সে আন্দোলনের স্টেক হোল্ডার হিসাবে কাফি যথেষ্ট উচ্ছ্বসিত ছিলাম যে হ্যাঁ একদম ঠিক আছে এটা সেখানে তারা সেলিব্রেট করেছেন আট দিনের মাথায় নিজের বাড়িতে এবার আগুনের ঘটনা ঘটে গেছে রাতের আধারে এই কন্টেন্ট ক্রিয়েটার কাফির বাড়িতে কে বা কারা অগ্নিসংযোগ করেছে এরপর কাফি একটা স্টেটাস দিয়েছেন তো তার এই স্টেটাসের কমেন্টে কেউ কে লিখছেন আবার বুঝতে পারছো যে অন্যের বাড়িতে আগুন দেওয়ার পরে যে উচ্ছ্বাস তুমি করেছো তোমার বাড়িতে যখন আগুন লাগছে ফিলিংসটা কেমন কেউ কেউ বলছেন যে ভাই আপনি মন খারাপ করবেন না ধৈর্য হারাবেন না নিশ্চয় আল্লাহ ভালো কিছু রাখছে এখন যারা যারা যেই পক্ষের ফলোয়ার যারা কাফির হেটার্স তারা একরকম বক্তব্য দিচ্ছেন যারা তার সাপোর্টার্স তারা আর একরকম বক্তব্য দিচ্ছেন আমরা যদি দেখি যে কাফির বাড়ি হচ্ছে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলায় দুই হাজার উনিশ থেকে কনভেন্ট তৈরি কাজ করে আর অমর একুশে বইমেলার মধ্যে আচ্ছা জুলাই আন্দোলনের অংশগ্রহণ করা প্রথম দিক থেকেই তার এই বক্তব্যগুলো আমরা দেখেছি ফেসবুকে বা বিভিন্ন জায়গায় তিনি যথেষ্ট আলোচিত হয়েছিলেন এরপর আমরা যদি দেখি তার যে স্টেটাসটা ছিল মধ্যরাতে আমার বাড়ির রান্নাঘর সম্পূর্ণ পুড়িয়ে দিয়েছে কোন দেশের জন্য কাদের জন্য কথা বলেছিলাম যুদ্ধ করেছিলাম এবং করছি নিরাপত্তা পাইনি এখন কাফির এই অভিযোগের জায়গাটা বা অভিমানের জায়গাটা অনেকাংশে সত্যি আবার অনেকাংশে আসলে সরকারের এখানে কিছুই করার নাই কেননা দেখেন সরকার যদি প্রত্যেকটা এই আন্দোলনকারী যারা ছিল তৎকালীন প্রেক্ষাপটে প্রত্যেককে যদি নিরাপত্তা দেয় তাহলে কি এদেশে এত পুলিশ আছে আর্মি সেনাবাহিনী তাদের তন্ন কাজ আছে নিরাপত্তার ইস্যুটা আমাদের এই আন্দোলনের স্টেক হোল্ডার আমরা দেখেছি লক্ষ লক্ষ মানুষ এখন প্রত্যেকের কি পাহারা দেওয়া সম্ভব তবে আগুনের যেই ইস্যুটা আগুনের ইস্যুটা হঠাৎ করেই আমরা আওয়ামী লীগ সরকার থাকতে শুনতাম অগ্নিসন্ত্রাস তো গেল কয়েকদিন যাবৎ আওয়ামী লীগের এমপিদের বাড়িতে যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোর ফলে মানুষের মধ্যে সেই অগ্নিসন্ত্রাস ইস্যুটা অনেকটা কাজ করে যাচ্ছে কেউ বলছেন যে না একদম উচিত শিক্ষা হয়েছে আওয়ামী লীগ ষোলো বছর বাংলাদেশকে লুটপাট করছে ধ্বংস করছে এদের তো এমন সাজাই হওয়া উচিত এখন আবার যখন যারা এই ঘটনাগুলোতে উচ্ছ্বাস প্রকাশ করছে তাদের অনেকের বাড়িতেই বা অনেকের সাথে এখন নানান ঘটনা ঘটা শুরু হয়েছে তখন আবার অন্যরা বলছে কেন ভাই তাদের বাড়ি বাড়ি না তোমারটা বাড়ি তো তোমারটা তো আগুন দিছে তুমি পারলে ঠেকাও তারা তারা ঠেকাইতে পারে নাই তুমি তোমারটা ঠেকাইতে পারো নাই বিষয়গুলো কিন্তু অশনী সংকেত আমরা এর আগে সরকার পরিবর্তনের দৃশ্যপট দেখেছি যারা অন্যায় করেছেন লুটপাট করেছেন দেশ ছেড়ে পালিয়ে গেছেন অনেকেই মামলা খেয়েছেন মিথ্যা মামলার শিকারও হয়েছেন হামলারও শিকার হয়েছেন কিন্তু আসলে কারো বাড়িঘর এইভাবে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া অথবা বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া এই ট্রেন এই ট্রেনটা কিন্তু আমরা এর আগে দেখি নাই এখন দেখেন এই কথাগুলো বললো অনেকে বলবেন যে তুমি এগুলোর পক্ষে অবস্থান নিচ্ছ না আমি ভবিষ্যতে পক্ষে অবস্থান নিচ্ছি কারণ বাংলাদেশে নেগেটিভ জিনিসগুলো আমরা এত দ্রুত বাথায় নেই পজিটিভ কখনো নেই না ধরো অমৃত সরকারের দশটা ভালো কাজ আপনার যদি বলি আপনার মাথায় একটু আসবে না কিন্তু যদি দশটা খারাপ কাজ বলি আপনি দশ হাজার খারাপ কাজ বলে ফেলবেন কেন খারাপটা মানুষ মনে রাখে এর আগে আমরা এরকম বুলডোজারের ঘটনা স্বাধীনতার পর আমি জানি না যে এইভাবে র্যাপিডলি কোথাও দেখছি কিনা তো এখন যারা উচ্ছ্বাস করছেন আগুনের পরে যারা এগুলো নিয়ে সমর্থন করেছেন এই যে শুরু হয়েছে সরকার কখনোই এই সমন্বয়কদের প্রত্যেকের বাড়ি এই ছাত্র আন্দোলনের নেতাদের প্রত্যেকদের বাড়ি এটা সরকার পাহারা দিতে পারবে না এখানে অনেকের ফুটেজ চলে আসতেছে কে কোথায় গিয়া বিভিন্ন জায়গায় বক্তব্য দিচ্ছেন আপনারা তো বাড়ি আছে কাফির বাড়ি থেকে আগুনের ঘটনা একটা মেসেজ কিন্তু ক্রিয়েট করছে এগুলা অশনি সংকেত শত্রুতা থাকতে পারে আগের দিনে যখন রাজাবাদ ছাড়াও যুদ্ধ করতো একটা নীতি ছিল কি জানেন কারোর বাড়িঘর কোনো নারী শিশু এদের উপরে কখনো কোনো হাত দিত না যুদ্ধ হইতো পুরুষে পুরুষে বীরে বীরে লড়াই হইতো আর আজকের দিনে আয়সা গত পনেরো বছর আওয়ামী লীগ অনেক ধরনের কর্মকাণ্ড করছে অনেক আমাদের এই প্রশাসনকে ব্যবহার করা বাবাকে পায় নাই ছেলেকে তুলে নিয়ে আসছে মারে তুলে নিয়ে গেছে ভাইরে তুলে নিয়ে গেছে স্ত্রীরে তুলে নিয়ে গেছে এরকম অনেক ঘটনা ঘটছে সেই ঘটনাগুলোর প্রেক্ষাপটে আওয়ামী সরকারের এই পতন ঘটেছে এখন আবার যেই মানে পাঁচ থেকে সাত তারিখ পর্যন্ত সম্ভবত তাই না একটা ট্রেন্ড সব জায়গায় ছিল এখন অনেকের মধ্যে আতঙ্ক দেখা দিচ্ছে কাফির বাড়িতে আগুন লাগার পরে আমি কমেন্টে দেখছিলাম অনেকে টেনশন করছেন যে অপরাধীদের ধরা হোক তো কেমনে ধরবে ভাই এখন আপনি যারা দশজন মানুষের ধরে নিয়ে আসলাম প্রকৃত অপরাধী কারা তাদেরকে আইডেন্টিফাই করার কোনো সুযোগ আছে এই ট্রেনটা ভালো না ভালো না আরেকজন প্রবাসী দেখছিলাম স্ট্যাটাস দিছে যে

আপনিও তো আবার একটা ব্যবসা প্রতিষ্ঠান তৈরি করবেন আপনার একটা বাড়ি আছে আজকে আপনি তার ঘরে আগুন দিবেন কালকে আপনার ঘরে আগুন আসবে আমরা প্রতিশোধ পরায়ণ জাতি ভাই এটা বাস্তব রা বাস্তব তো আমার কথাগুলো যে যে পারসেপশনে নিতে পারেন যে অন্যায় করছে জুলুম করছে অত্যাচার করছে তার বিচার সুনিশ্চিত হওয়া জরুরি কিন্তু তার সম্পত্তি পরিবার ঘরবাড়ি বাড়ি অ্যাসেট এগুলো রাষ্ট্রের সম্পত্তি আপনার যে পার্সোনাল প্রপার্টিটা এটাও কিন্তু রাষ্ট্রের সম্পত্তি একটা এলাকায় আমরা গেলাম একের পর এক বিল্ডিং এলাকাটা উন্নত তো সেই বিল্ডিংগুলো যদি একের পরে ভাঙ্গা দেয় এটা তো ভাই ফিলিস্তিনের গাজার মতো লাগবে আজকে যে সকল আওয়ামী লীগের নেতা করবি এমপিদের বাড়িতে লোকাল পিপলরা হাত দিছে কখনো দশ বছর পরে হোক বিশ বছর পরে হোক আইসা প্রথম যে কাজটা করবে তৎকালীন সেই সরকারের পতন হবে বা সরকার পরিবর্তন হবে বিএনপি থাকুক জামাত থাকুক দেখবেন যে এক একদিনে ওরা বাংলাদেশে ধ্বংসস্তূপে পরিণত করছে তখন আমরা কথা বলতে গেলে কি বলবেন আজকে যদি কথা না বলি যে তখন তো আপনারা কথা বলেন না এগুলো নিয়ে আমরা সেই জন্য বলছি কারণ এই খেলাটা কখনো পজিটিভ কোনো রেজাল্ট আজকে হয়তো আমার কথাগুলো আপনার কাছে মনে হবে ফেসিস্টের দোষ রে না কিন্তু আগামী দশ বছর পরে মনে হবে যে ভাই আপনি তো আমাদের পক্ষে কথা বলতেছেন অন্যায় প্রশ্নের পক্ষে না কিন্তু কারুর বাড়ি থেকে আপনি যে মব জাস্টিস করছেন সেটাও আমরা এ না আজকে বিএনপির যে সকল নেতাকর্মীরা জামাতের যে সকল নেতাকর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করছেন লোকাল পিপলের মধ্যে অন্যান্য যারা আছেন প্রত্যেকটা এমপি লোকালি অনেক পাওয়ারফুল মিডিয়ার এই যুগে সবার ছবি ফুটেস থেকে যাচ্ছে ভয়ঙ্কর একটা দিন আসবে আওয়ামী আগে সতর্ক করতাম জানেন ডিজিটাল নিরাপত্তা নিয়ে ঝুলাই দিয়েছিল এগুলো বলার কারণে সরকার বিরোধী কন্টেন্ট তৈরি হয়ে গেছি কিন্তু এখন আওয়ামী লীগের তারা আমার কমেন্টের ভিতরে বেশি আসেন ভাই আপনি সঠিকটা বলতেছেন এটা প্রকাশ করেন সেটা কিন্তু তখন বলতেন তুই দেশে দেব বুঝতে পারছেন আমাদের জায়গা থেকে আমরা কোনো স্পেসিফিক দলকের পক্ষে দালালি করি না কোনো দল থেকে পেইড এজেন্ট না যেই দলেরই ভালো কাজ এটাকে ভালো বলার চেষ্টা করি খারাপ কাজ এটার নিন্দা করার চেষ্টা করি যার বিপক্ষে যা যারা ক্ষমতায় থাকে সবসময় আমাদেরকে শত্রু মনে হয় মানুষের তাদের সামনে ধরে আনতেছি এদের ভবিষ্যতের জন্য বলতেছি আজকে কাফির সাথে যেটা হয়েছে এটা উচিত হয়নি বাট বিপরীত পক্ষে যারা কাফির শত্রুপক্ষ তারা বলতেছে তুমি যে উচ্ছ্বাস প্রকাশ করছো আজকে তুমি এটা এনজয় করো আল্লাহর কাছে হেফাজত কল্যাণ কামনা করছি আইনশৃঙ্খলা বাহিনীকে আর একটু সতর্ক থাকতে হবে বিশেষ করে এই কাজগুলোর পেছনে আরও অনেক কিছুই ঘটতে পারে সবাইকে সতর্ক থাকতে হবে অযথা কারোর সাথে শত্রুতা তৈরি করবেন না এটা রিটার্ন হয় ভালো থাকুন